ভারত পাকিস্তান মানেই ক্রিকেট দুনিয়ার সবচেয়ে উত্তেজনাপূর্ণ লড়াই। শত বছরের প্রতিদ্বন্দ্বিতা, আবেগ, গর্ব সবকিছুই মিশে থাকে এই ম্যাচে। আর এশিয়া কাপে সেই দ্বৈরথ যেন আরও বিশেষ হয়ে ওঠে। সুপার সানডের মঞ্চে মুখোমুখি হয়েছিল দুই চিরশত্রু। প্রশ্ন ছিল, কে জিতবে মানসম্মানের লড়াইয়ে? পাকিস্তানের ব্যাট হাতে ব্যর্থতা, ভারতীয়দের আগ্রাসী জবাব আর অভিষেক শর্মার ঝড়ো সূচনা, সব মিলিয়ে ম্যাচটা হয়ে উঠেছিল একেবারে একতরফা। চলুন তবে দেখিনি ভারত পাকিস্তানের সেই উত্তাল লড়াইয়ের গল্প। সুপার সানডের মঞ্চে মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। ম্যাচ শুরুর আগেই উত্তেজনা ছিল তুঙ্গে। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। কিন্তু ইনিংসের শুরুতেই ভাটা পড়ে পাকিস্তানের আশা ভরসায়। হার্দিক পান্ডিয়া প্রথমেই ফেরান ওপেনার সাইম আয়ুবকে, যিনি রানের খাতাই খুলতে পারেননি। এরপর জসপ্রীত বুমরার আঘাত, মোহাম্মদ হ্যারিস মাত্র তিন রানে সাজঘরে ফেরেন। মাত্র ছয় রানের মাথায় দুটি উইকেট হারিয়ে রীতিমতো চাপে পড়ে যায় পাকিস্তান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ মাত্র বিয়াল্লিশ রান। হাতে নেই দুই গুরুত্বপূর্ণ উইকেট। ঠিক তখনই আঘাত হানেন অক্টার প্যাটেল। ফখর জামান চেষ্টা করেছিলেন পাল্টা আক্রমণের, কিন্তু তিলক ভর্মার হাতে ক্যাচ দিয়ে ফিরতে হয় তাকে। পনেরো বলে তিন বাউন্ডারিতে সতেরো রানই ছিল তার অবদান। দলের স্কোরবোর্ড তখন মাত্র পঁয়তাল্লিশ, আর ভারতের দাপটে ইতিমধ্যেই হারিয়েছে তিন উইকেট। এরপর পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা চেষ্টা করলেও বেশিক্ষণ টিকতে পারেননি। অক্ষরের বলেই আউট হন মাত্র তিন রানে। কুলদীপ যাদবের ঘূর্ণিতে হারান হাসান নওয়াজকে, যিনি করেন মাত্র পাঁচ রান। অন্য প্রান্তে দাঁড়িয়ে ফারহান কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু যখন মোহাম্মদ নওয়াজও এলবিডব্লিউ শিকার হয়ে ফেরেন, তখন পাকিস্তানের সংগ্রহ মাত্র চৌষট্টি রানে ছয় উইকেট। একসময় মনে হচ্ছিল তিন অঙ্কে পৌঁছানোই কঠিন হবে, তবে শেষ দিকে শাহিন শাহ আফ্রিদি ষোলো বলে ঝড়ো তেত্রিশ রান পাকিস্তানকে লড়াইয়ের মতো অবস্থানে নিয়ে আসে। শেষ পর্যন্ত তাদের ইনিংস থামে একশো সাতাশ রানে। লক্ষ্য খুব বেশি নয়, তবে ভারতীয় ব্যাটাররা যেভাবে ঝড় তুললেন তাতে ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়ে যায় আগেই। জবাবে ব্যাট করতে নেমে ভারত দ্রুতই প্রথম উইকেট হারায়। মাত্র সাত রান করে সাইম আয়ুবের বলে স্টাম্পিং হয়ে ফেরেন শুভমান গিল। কিন্তু অপর ওপেনার অভিষেক শর্মা অন্য মেজাজে ব্যাট করছিলেন। মাত্র তেরো বলে চার ছক্কার ঝড়ে খেলেন একত্রিশ রানের দাপটে ইনিংস। যদিও পরে উইকেট হারান, তবুও ম্যাচে ভারতকে এগিয়ে দেওয়ার কাজটা সেরে গেছেন তিনি। এরপর দায়িত্ব নেন তিলক ভর্মা এবং অধিনায়ক সূর্যকুমার যাদব। পাওয়ার প্লের ছয় ওভারেই প্রায় অর্ধেক রান তুলে ফেলেন তারা। পাকিস্তানি বোলাররা প্রাণপণ চেষ্টা করলেও তাদের সাদামাটা বোলিংয়ের সামনে ভারতীয় ব্যাটারদের দাপট ছিল স্পষ্ট। তিলক আর সূর্যকুমারের জুটিতেই পাকিস্তানের লড়াই শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত ভারতীয়রা দাপটের সাথেই ম্যাচ জিতে নেয়। পাকিস্তানের একশো সাতাশ রানের জবাবে সহজেই জয় নিশ্চিত করে সূর্যকুমারের দল। এই জয় প্রমাণ করে দিল এবারের এশিয়া কাপের শিরোপার অন্যতম শক্ত দাবিদার ভারতই। ভারত পাকিস্তান দ্বৈরথ মানেই আবেগ আর উত্তেজনার ঝড়, কিন্তু এবার ভারতীয়দের আগ্রাসী পারফরমেন্সে ম্যাচটা একতরফাই হয়ে গেল, আর ভক্তরা পেলেন আরেকটি স্মরণীয় জয়ের সাক্ষী।